ভাবছেন আইফোন সবার শীর্ষে? না ভাই, আসল রাজা নোকিয়া 1100। নোকিয়া 1100 ফোনের কথা অবশ্যই আপনাদের সবারই মনে আছে। নোকিয়া 1100 এতটাই জনপ্রিয় ছিল যে 2003 সালে এটা এত বেশি বিক্রি হয়েছিল, যদি প্রতিটি ফোন একটার পর একটা রেখে লাইন বানানো হতো, তবে সেই লাইন চাঁদ পর্যন্ত পৌঁছে যেত এবং আবার ফিরে আসতো। 2003 সাল, মোবাইল ফোন তখন বিলাসবহুল জিনিস বলে ধরা হতো। স্মার্টফোন তখন কল্পনার বিষয় মাত্র। বিশ্বের এক কোণে ফিনল্যান্ডের এক গোপন গবেষণাগারে নোকিয়া কোম্পানির বিজ্ঞানীরা তৈরি করলেন এক অমর ফোন নোকিয়া 1100। এই ফোন ছিল দুর্ধর্ষ, চার্জ দিলে চলত সপ্তাহ জুড়ে। এতটাই টেকসই যে মাটি থেকে পড়ে গেলেও উঠে দাঁড়িয়ে আবার রেডি দেখাতো। গ্রামের বাজার হোক বা শহরের কর্পোরেট অফিস, রিক্সা চালক হোক কিংবা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, নোকিয়া সবাইকে আপন করে নিল। এক দেশে এক কৃষক তার ফোন দিয়ে সাপ মেরে ফেলেছেন, তবুও ফোন ছিল চালু। আরেক জায়গায় এক ছাত্র নাকি পরীক্ষার ভেতর মেসেজ না পেয়ে নোকিয়ার ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে পুরো হল আলোকিত করে দিয়েছিল। বিশ্ববাসী পাগল হয়ে গেল এই ফোনের পেছনে। 2006 সালের মধ্যে প্রায় 250 মিলিয়ন মানুষ এই ফোন কিনে ফেলল। বলা হয়, যদি এই সময় পৃথিবীতে এলিয়েন আসতো, তারা ভেবে যেত এটা কোনো ধর্মীয় প্রতীক, কারণ এত মানুষ যখন এক জিনিসের মালিক, সেটা নিশ্চয়ই বিশেষ কিছু। অবশ্যই আইফোন আধুনিক প্রযুক্তির চূড়ান্ত উদাহরণ, কিন্তু বিক্রয় এখনও পিছিয়ে। আইফোন অসাধারণ প্রযুক্তি, কখনো কখনো সাদামাটা জিনিসই করে ইতিহাস। নোকিয়া 1100 এক কিংবদন্তি ও ইতিহাসে সেরা বিক্রিত ফোন।